হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Talukder ডোর অ্যান্ড ফার্নিচারের ফ্যাক্টরি প্লাস ডিসপ্লে সেন্টার। আমাদের সাথে আছে তানভীর ভাই। তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে তো অনেক সুন্দর সুন্দর দরজা দেখতেছি, খুব কোয়ালিটিফুল ডিজাইন প্লাস হচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটিফুল ডিজাইনের দরজা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি সেগুন কাঠের দরজা।
ভাই এটা কি বার্মাটিক সেগুন নাকি?
না না, বার্মাটিক না, এটা আমাদের চিটাগং টিকই, কিন্তু এটা অনেক কোয়ালিটিফুল ডোর, কোয়ালিটিফুল কাঠ থেকে করা, এই জন্য অনেকটা বার্মাটিকের কালারের মতন চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা
আসলে এটা বার্মাটিক না, এটা হচ্ছে চিটাগং টিক। এটা যদি আপনার মেইন ডোর সাইজ নেন তাহলে পড়বে হচ্ছে 18,000 টাকা।
আচ্ছা।
দেন আরেকটি দরজা, এটা একটি মেহগনি কাঠের দরজা, সলিড ডোর, এর মধ্যে 3D design করা আছে, এপার ওপার বিম, পাকা দের, মানে প্রস্থ হচ্ছে পাকা দের 38 mm। এটির প্রাইস পড়বে 13,000 টাকা। এবং এটি হচ্ছে শেয়ার লেকের যে ইতালিয়ান শেয়ার লেক, শেয়ার লেকের যে লেকারের যে র মেটেরিয়ালস, এটা হচ্ছে শেয়ার লেকের 3D দরজা।
আর ডিজাইনটাও কি ভাই 3D design মনে হচ্ছে?
হ্যাঁ, ডিজাইন 3D design, 3 মিলি কাটার যেটা, ওটা থেকে করা, 6 মিলি না।
আচ্ছা
3 মিলি কাটার থেকে করলে অরিজিনাল যে 3D ফ্লেভারটা, যে বাসটা যেগুলো আছে, এগুলো অরিজিনাল 3Dর মতন পাওয়া যায়।
আচ্ছা ভাই, আপনারা যে ডিসপ্লে সেন্টারের যদি অ্যাড্রেসটা একটু বলতেন।
আমার ডিসপ্লে সেন্টার এবং ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে Mohammadpur Basila garden city, road number 4, block F।
আচ্ছা, আর কেউ যদি মনে করেন যে আমি অনলাইনে অর্ডার করতে চাই, মানে আমার ঘরে বসে, তো সেক্ষেত্রে কীভাবে অর্ডার করব?
হ্যাঁ, অনলাইনে যে কোনো, হ্যাঁ অনলাইন অর্ডার করতে পারবে। সে আমার হচ্ছে আমার সাথে কথা বলে তার ডিজাইনটা আমাকে পাঠাবে। হোয়াটসঅ্যাপ হচ্ছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কিংবা মেসেঞ্জার আছে, যেখানেই হোক সে তার মাপটা দিবে, পাঠাবে এবং আমি এটা কুরিয়ারে একদম উপজেলা পর্যায়ে পৌঁছে যাবে।
আচ্ছা।
দেন আরেকটি দরজা, এটি হচ্ছে 3D design করা আছে, বড় সাইজ যেটা আর কি, main door size, main door size 8 37 39, এটা হচ্ছে 13,000 টাকা।
ও ভাই, এগুলো কি আপনার ওই যে বাজু টাজু যেগুলো আছে এগুলো কি ছয় ছয় দেড় পাকা এরকম?
লেকার করা। হ্যাঁ, পাকা বাজুগুলো হচ্ছে পাকা দের, ভিতরেও পাকা দের দেওয়া আছে, মানে বানানোর পরে পাকা দের, মানে পাকা দের কেটে তারপরে সাসলে কমবে বা এইসব কোনো কথা নাই, বানানোর পরে পাকা দের।
আচ্ছা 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 আচ্ছা।
দেন আরেকটি দরজা, এটি হচ্ছে একটি মেহগনি কাঠের দরজা, এটিও 3D design করা রয়েছে, একটু দেখিয়ে দেন, এটিও 3D design রয়েছে, এটির দাম হচ্ছে 13,000 টাকা।
বাহ চমৎকার ভাই, কালারটা তো আসছে মনে হচ্ছে খাসি কলেজের মতো ভাই, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, কালার সুন্দর কালার। এটা হচ্ছে কারণ হচ্ছে এটা কালারেরও গ্যারান্টি আছে, কালারের যে শেডিংটা চেঞ্জ হয়ে যাবে 2-1 বছর পরে এরকম না, কারণ এটা উন্নত কোয়ালিটির যে শেয়ার লেকের যে মালটা ওইটা দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা।
দেন আরেকটি দরজা, না ভাই এটা বোর্ডের দরজা না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল একটা কালার দেওয়া হয়েছে, একটা টেক্সচারটা দেওয়া হয়েছে, এটা দেখতে অনেকটা বার্মাটিকের মতন মনে হবে, আসলে এটা বার্মাটিক না, 3D design করা আছে, একদম অরিজিনাল যে 3D design এইটাই করা আছে।
ভাই এটা কি বোর্ডের দরজা নাকি? আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মেইন ডোর সাইজ আছে, এটার দাম পড়বে হচ্ছে 13,000 টাকা।
ভাই ওখানে তো গোল্ডের দাম 2,10,000 টাকা পড়ে এখন, এটা আবার কি ভাই?
না, ওটার গোল্ড টোল্ডের কিচ্ছুর দরকার নাই, শুধু বাসায় দরজা নিয়ে যাবেন, এটাই গোল্ড থাকবে। এবং এই গোল্ডের মধ্যে পার্থক্য আছে, অ্যাজ ইউজুয়াল যে গোল্ড, এই গোল্ড এক গোল্ড না, এই গোল্ড হচ্ছে লিকুইড গোল্ড যেটা আর কি, লিকুইড গোল্ড বেসিক্যালি দেখবেন সব শোরুমে, অধিকাংশ 99% শোরুমে হচ্ছে এই যে গোল্ড, এই গোল্ডটা ইউজ করে হচ্ছে গুঁড়া গোল্ড যেটা, ওইটা হচ্ছে আপনার দিয়ে মিক্স করে অ্যাড করে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার এটা হচ্ছে লিকুইড গোল্ড, যেটা গাড়ির পেইন্টে যেটা ব্যবহার করা হয় 2200 থেকে 2400 টাকা লিটার, এই গোল্ডটা আমার এখানে ইউজ করা।
আচ্ছা।
এই গোল্ড কখন হচ্ছে ধূসর হয়ে যাবে না, মানে গোল্ড গোল্ডই থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি লেকার করা না ভাই?
হ্যাঁ, লেকার, এটাও লেকার করা, 3D design করা আছে। এটার প্রাইস হচ্ছে 13,000।
মানে আপনি বুঝাইতে চাচ্ছেন ভাই, বাড়িটা বানানোর পরে আপনি ভাবিকে গোল্ড না দিয়ে একটা ভালো একটা দরজা দিয়ে দেন।
হ্যাঁ, দিতে পারে, দিতে পারে, এটা তো গোল্ডের ফ্লেভারই পাবে, ফ্লেভার তো গোল্ডেরই ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পর
আচ্ছা, দেন আরেকটি দরজা আছে, এটি হচ্ছে একটি লেকারের দরজা, আপনার সেম একই, এপার ওপার বিন আছে।
আচ্ছা, খুব সুন্দর একটা চমৎকার একটা ডিজাইনের 3D ডিজাইনের ভিতরে পেয়ে যাবে।
3D। জি,
এবং আপনাদের তো প্রতিটি প্রোডাক্টই এবং কাঠের একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, এটা আমি।
আমার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে লাইফ টাইম। আপনার দরজা বাড়ি যতদিন থাকবে দরজা অতদিন থাকবে। আপনার বাড়ি ভেঙে যাবে কিন্তু দরজা আপনি খুলে অন্য এক জায়গায় লাগাবেন।
আচ্ছা আচ্ছা,
দেন আরেকটি দরজা আছে, এটা হচ্ছে একটি হ্যান্ড পলিশ করা দরজা রয়েছে, এটার দাম পড়বে হচ্ছে 7,000 টাকা।
বাহ চমৎকার।
আরেকটি দরজা রয়েছে, এইটার দামও পড়বে 7,000 টাকা।
প্রতিটা দরজায় কিন্তু আপনারা দর্শকদের উদ্দেশ্যে বলবো, এবং যারা কিনতে চান ক্রেতা আছেন, আপনি দরজার ফাইবারগুলা, দরজার যে ফাইবারগুলা দেখলে মাথা নষ্ট, টেক্সচারটা একদম
টেক্সচারটা আপনি একটু দেখাই দেন, টেক্সচারটা একটু দেখাই দেন, খুব কাছ থেকে দেখিয়ে দেন টেক্সচারটা।
মানে মনে হচ্ছে আল্লাহর তরফ থেকে এত সুন্দরভাবে এগুলা বানাই পাঠিয়েছে। কাঠের ডিজাইনটা, মানে ভিতরে যে ফাইবারটা, মাথা নষ্ট করা ফাইবার।
আরেকটি দরজা, এটি হচ্ছে একটি বার্মাটিকের দরজা,
আচ্ছা
এটির প্রাইস পড়বে হচ্ছে 55 থেকে 60 হাজার টাকা। 55 থেকে 60 হাজার টাকা বার্মাটিক মার্কেটে নাই বললেই চলে প্রাইসেস।
আচ্ছা আচ্ছা
তারপরেও যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে, ম্যানেজ করে দেওয়া যাবে।
আচ্ছা, যে ভাই আমি যদি বার্মাটিক না দিয়ে চিটাগং সেগুন দিই সেক্ষেত্রে কেমন?
হ্যাঁ, বার্মাটিক না দিয়ে যদি চিটংয়ের সেগুন, যেটা আপনি বার্মাটিকের ফ্লেভার পেতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই এর ব্যবস্থা আছে অল্টারনেট, মানে চিটংয়ের সেগুনের মধ্যেই বার্মাটিকের ফাইবার, দেখে কেউ বুঝতে পারবে না এটা বার্মাটিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার সাথে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।